কিছু কথার পিঠে কথা তুমি ছুঁয়ে দিলে মুখরতা।
আসসালামু আলাইকুম, আমি Sornaly, Sornaly home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা দেখতে পারছেন আমি এখানে ফ্রিজ থেকে অনেকগুলো সবজি নামিয়ে নিচ্ছি। তো আস্তে আস্তে আমি সবগুলো সবজি এখানে নামিয়ে নিচ্ছিলাম, আপনারা দেখতেই পারছেন। প্রথমে এখানে আমি ফুলকপি, বেগুন, তারপর করলা, তারপর ঢেঁড়স, সবগুলো জিনিসই আমরা ফ্রিজ থেকে নামিয়ে নিব। যেহেতু মোটামুটি এখন বিকেল চারটা বেজে গিয়েছে, তো আমি সবগুলো সবজি নামিয়ে এক সাইডে রেখে দিব। রেখে দেওয়ার পর আমি এখানে বিকেলে নাস্তা করতে চলে আসছি। আমি মূলত বিকালে কফি বা চা বা অন্যান্য বিস্কিট জাতীয় জিনিস খেয়ে থাকি। তো এখানে আজকে আমি শুধু কফি খাচ্ছিলাম। তো কফি খাওয়ার পর আমি সকালে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম আমার হাজবেন্ডের, তো ওইগুলোই এখন শুকিয়ে গিয়েছে। বারান্দা থেকে এনে আমি সুন্দর করে ভাঁজ করে ওয়ার্ড্রোফে রেখে দিব। তো তারপর ওয়ার্ড্রোফে রেখে দেওয়ার পর আমি চলে আসলাম কিচেনে। কিচেনে এসেই আমি মোটামুটি সবগুলো সবজি প্রথমত বেসিনে রেখে, বেসিনটা ক্লিন করে বেসিনে রেখে ধুয়ে নিই। তো এটা আপনাদের দেখাতে পারিনি। তারপর আমি এখানে প্রথমে করলাগুলো কেটে নিচ্ছিলাম, যেহেতু আজকে আমি রাতে করলা ভাজি করব তার জন্য করলা কেটে নিচ্ছিলাম। আর অনেকেই জানি যে করলা পছন্দ করেন না, তো আমারও করলা আগে পছন্দ ছিল না, বাট আমার হাজব্যান্ড পছন্দ করে বিদায় আমারও এখন ওনার ওনার দেখা দেখি মানে করলাটা খাওয়া হয়। তো করলাটা কাটার পর, আর করলা খাওয়ার কিন্তু অনেক উপকারী। করলার আপনি যে তিতাটা, ওই তিতাটা কিন্তু শরীরের বা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, গোটাকাটির জন্য, আরও অন্যান্য অনেক কিছুর জন্যই ভালো। তো করলাটা মোটামুটি আমার কাটা শেষ হয়ে যাওয়ার পর আমি এখানে ঢেঁড়স নিয়ে নিই। ঢেঁড়সও আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, ঢেঁড়স আমারও মোটামুটি ভালোই লাগে ঢেঁড়স ভাজি। আবার ঢেঁড়স একটু বড় বড় করে মানে হালকা ভাজা, এটাও আমার অনেক পছন্দ। তো ঢেঁড়সগুলো আমি কেটে রেখে দিই এক সাইডে। আর এখানে বেগুন দেখতে পারছেন, আমি বেগুনটি মোটামুটি বড় আকৃতি ছিল, এটা মাঝখানে কেটে সুন্দর করে স্লাইস করে নিচ্ছিলাম। আর বেগুন ভাজা কিন্তু আমার অনেক ফেভারিট। আমার বিয়ের আগে বেগুন ভাজা আমি এতটা পছন্দ করতাম না, বাট আমার হাজব্যান্ডের খাওয়ার কারণে আমারও মোটামুটি খাওয়া হয়। তো বেগুনটা আমি সুন্দর করে কেটে, আমি বেগুনটা কেটে পানিতে রাখিনি, কাটার আগে আমি বেগুনটা সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। তো কাটার আগে বেগুনটা সুন্দর করে ধুয়ে নিলে হয় কি, আপনার বেগুনটা যখন ভাজা হয় তখন এত তেল লাগে না বা এত পরিমাণে তেল ভিতরে ঢোকে না। তো বেগুনটা কেটে আমি সুন্দর করে এক সাইডে রেখে দিই। তারপরে এখানে আনসিজনের একটি সবজি আমার হাজবেন্ড নিয়ে এসেছিল। এখন যেহেতু গরমের সিজন, তো এই সিজনে মোটামুটি ফুলকপি অ্যাভেলেবেল পাওয়া যায় না, বিশেষ করে এই ফুলকপিটা। তো তারপর ফুলকপি কীভাবে জানি পেলো জানি না। তো এই ফুলকপিটা রান্না করেছিলাম, ফুলকপিটা এত মজা হয়েছিল বন্ধুরা, বিশ্বাস করবেন না, আমি জানি না আমার মুখের কথা আপনারা বিশ্বাস করবেন কি না। তো ফুলকপিটা বাস্তবে অনেক মজা হয়েছিল। আর যেহেতু আন মানে আনকমন বা আনসিজনে ছিল, আমার হয়তো বা তার জন্য হয়তো বা অনেক মজা লেগেছিল। তো এখানে আমার মোটামুটি ফুলকপি কাটার পর আমি এখানে আলু লাগবে, সরি আলুগুলো ছিলে নেই। তো আলুগুলো মোটামুটি আমার ছিলে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর রান্না করার আগে যদি আপনারা সব সময় এই কাজটা আধা ঘন্টা আগে করে থাকেন তাহলে কিন্তু আপনাদের রান্না করতে অনেক ইজি হয়ে যায়, অনেক সুবিধা হয়। আপনি রান্না করার আধা ঘন্টা আগে আপনারা সব জিনিস রান্নার যে যে জিনিস আপনারা ইউজ করবেন এগুলো সবগুলো কুটে মানে কোটাকাটি করে ধুয়ে রেখে দিলে কিন্তু রান্নার কাজটা ইজি হয়। আর রান্নার সব সামগ্রী যদি আপনার রান্নার হাতে মানে চুলার কাছে বা চুলার সাইডে রাখেন তাহলে কিন্তু সব কাজই ইজি হয়ে যায়। আর এখানে দেখতেই পাচ্ছেন আলু কিন্তু আমি এখানে দুই রকম করে কেটে নিচ্ছিলাম। এখানে মূলত ফুলকপির সাথে আমি দিব এই আলুগুলো, আর যে আলুগুলো ভাজির ভাজি স্টাইলে করেছি বা কুচি কুচি করে নিয়েছিলাম ওগুলো মূলত আমি করলাতে দিব। আর অবশ্যই আমার ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আমার ভিডিওটা যাদের ভালো লাগবে না তারা অবশ্যই আমার ভিডিওটা স্কিপ করতে পারেন। আর যারা আমার ভিডিওটি এখনও ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আমার অনেক ভালোবাসার মানুষ আছে যারা আমার একটি ভিডিও দেখার জন্য মোটামুটি তিন দিন অপেক্ষা করে। আর অনেকেই কমেন্ট করে জানায়, আপু আপনি ভিডিও ছাড়ছেন না কেন, কবে ভিডিও ছাড়বেন? তো অনেকে এরকম কমেন্টও করে। তো আমার কাছে এই কমেন্টটা আমাকে সত্যি বলতে আমার এত ভালো লাগে, মনের ভিতরে একটা আলাদা শান্তি লাগে যে আমার ভিডিও হয়তো কিছু কিছু মানুষ দেখে তাদের কাছেও ভালো লাগে। আর আপনাদের সাথে এরকম টিপস ভিডিও আমার শেয়ার করতে সত্যি বলতে অনেক ভালো লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মানে রান্নাঘরের সঙ্গী হিসাবে এই মেশিনটাকে আমি বলবো। তার একমাত্র কারণ হলো আমি পেঁয়াজ একদমই পলতে পারি না। আমার মানে পেঁয়াজ পলতে পারি কিন্তু চোখ অনেক জ্বালা পোড়া করে, আমার একটু সমস্যা আছে, অ্যালার্জির সমস্যা, তার জন্য জ্বালা পোড়া করে। তো তারপরও মোটামুটি আমি কষ্ট করে পলে নিতাম, কিন্তু বাণিজ্য মেলা যাওয়ার পরে এটা দেখার পরে আমার আর মন মানছিল না যে আমি এটা এবার নিবই। তো এটা নিয়ে আসলাম। আর এটা দিয়ে কিন্তু আপনারা পেঁয়াজ, তারপর অন্যান্য সব জিনিস, মরিচ আর অন্যান্য কিছু সুন্দর কুচি কুচি করে নিতে পারবেন। আর এখানে কিন্তু দেখতেই পারলেন আমি সব কিছুই কোটাকাটি করে আমি কিন্তু রান্না বসিয়েও দিয়েছি। তো এতক্ষণ শুধু বক বক করছিলাম, রান্নার ব্যাপারে কিছুই বলছি না। আর রান্নার ব্যাপারে এখানে কিছু বলারও নেই, আমি যেহেতু আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করি, তো ব্লগ ভিডিওই দিয়ে দেখাচ্ছিলাম। রান্নার ভিডিও শেয়ার করলে অবশ্যই রান্নার ভিডিও আপনাদের সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণভাবে রান্নাটা আপনাদের শেয়ার করব। তো আমার এখানে এই পেজে কিন্তু রান্নার ভিডিও আছে, আবার ব্লগ ভিডিও আছে। আপনারা যদি চান যে শুধু ব্লগ ভিডিও দেখবেন তাহলে কিন্তু আপনাদের আমি ব্লগ ভিডিও দিব। আর আপনারা যদি চান যে না, যে আপনারা রান্নার ভিডিও দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই আমার রান্নার ভিডিও দেখতে পারেন। তো এখানে আমার দুই ধরনের ভিডিও আছে, ব্লগ ভিডিও আছে, রান্নার ভিডিও আছে। আপনারা যেটা ভালো লাগে ওইটাই দেখতে পারেন। আর আপনারা যদি ব্লগ ভিডিও ভালো আরও পছন্দ করেন তাহলে অবশ্যই আবিদা সুলতানা একটি আমার পেজ আছে, ওই পেজেও আপনারা গিয়ে দেখতে পারেন। নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি এখনও আপলোড দিই আপনাদের জন্য। অনেক আপুরাই কমেন্ট করে যে আপু আপনি এত সুন্দর ভিডিও বানান, কিভাবে বানান, আপনি কিভাবে এডিট করেন। আমি মূলত কিভাবে এডিট করি, আমি মূলত ক্যাপকাট দিয়ে এডিট করি। অনেক সময় টিকটকের যে লিঙ্ক এডিটের সফটওয়্যারটা আছে ওই সফটওয়্যারটা দিয়েও এডিট করি। আপনারা যদি চান অবশ্যই আমি একটি ভিডিও দিব, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমি কিভাবে এডিট করি, তাহলে অবশ্যই আমি আপনাদের ভিডিওটি একদিন শেয়ার করব। আর এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার মোটামুটি সব রান্নাই কমপ্লিট হয়ে গেল। আর বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে আমার অনেক ভালো লাগে সত্যি বলতে। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আপনাদের সাথে কথা বলে আমার মনটা অনেক শান্তি লাগে। আর সত্যি বলতে আর আমার রান্না করতে অনেক ভালো লাগে, মূলত রান্না ভালো লাগে বিদায় তার জন্য আপনাদের সাথে শেয়ার করি। রান্না জিনিসটা অনেকে দেখি যে পছন্দ করে না, বাট আমার রান্না করতে অনেক ভালো লাগে। তো এই কয়দিন আমি একটু ব্যস্ত থাকবো, তার কারণ হলো এই পনেরো তারিখেই আমার মেয়ের পরীক্ষা। তো পরীক্ষার কারণে আমি একটু সামান্য ব্যস্ত থাকবো। আমার বড় মেয়ের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, মোটামুটি এই সিজনে সবারই পরীক্ষা শুরু হয়ে যায়। তো এই একটু ভিজে থাকবো, তার জন্য আপনারা মনে কষ্ট নেবেন না। ভিডিও যদি একটু ছাড়তে দেরি হয় ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।